তো এই গল্পটা হচ্ছে একটা স্কুল পড়ুয়া ছাত্রর, যে কিনা তার বাবার পকেট থেকে টাকা চুরি করে টপ আপ করতো। তো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো ছেলেটার নাম হচ্ছে রাহুল। সে একজন মেধাবী ছাত্র। সে পরীক্ষায় সবসময় ভালো নম্বর আনতো। তার মা বাবা তাকে অনেক ভালোবাসতো। তার মা বাবা তার ভবিষ্যতে নিয়ে অনেক স্বপ্ন দেখত। একদিন সে তার এক বন্ধুর মাধ্যমে সে ফ্রি ফায়ার এর সম্পর্কে জানতে পারে। সে প্রথমে মজা করার জন্য গেমটা শুধু ইনস্টল করে, তো ধীরে ধীরে গেমটা তার আসক্তিতে হয়ে যায়। দেখতে পাই গেমে ডায়মন্ড থাকলে ভালো গানটে গানের স্কিল ক্যারেক্টার পাওয়া যায়। প্রথম দিকে সে গেমে ফ্রি রিওয়ার্ড খেলতো, কিন্তু একসময় সে ডায়মন্ড টপ আপের জন্য তার বাবার কাছে টাকা চাইলে তার বাবা তাকে গেম খেলতে নিষেধ করে, কিন্তু সে তার বাবার কথা না শুনে একসময় সে তার বাবার পকেট থেকে টাকা নেওয়া শুরু করে এবং গোপনে টপ আপ করতে থাকে। তার আসক্তি এতটাই বেড়ে যায় যে প্রতিদিন তার বাবার পকেট থেকে টাকা চুরি করে তার অভ্যাসে পরিণত হয়। তো একদিন তার বাবা লক্ষ্য করে যে তার পকেট থেকে টাকা কমে যাচ্ছে। তিনি তার ছেলেকে ধরার জন্য ইচ্ছা করে বেশি টাকা রেখে দেয় এবং রাতের বেলা তার বাবা তাকে টাকা চুরি করতে ধরে ফেলে। তখন তার বাবা অনেক রেগে যায় এবং তার মায়ের চোখের জল চলে আসে। বাবা বলে, তুই আমাদের বিশ্বাস ভেঙে দিলি রাহুল, এটা তুই কিভাবে করতে পারলি? রাহুল মাথা নিচু করে আসে। সেদিন বাবা রাহুলকে শাস্তি দেয় না, বরং বুঝিয়ে বলে, গেম খেলা অপরাধ নয়, কিন্তু সেটা নেশা হয়ে যায় তাইলে জীবন নষ্ট হয়ে যায়। রাহুল বুঝতে পারে সে ভুল করেছে। তো এই গল্পটা থেকে আমাদের একটা শিক্ষা নেওয়ার আছে যে টাকা চুরি করা বা গেমে আসক্তি হয়ে পড়া পড়াশোনার ক্ষতি করা ভুল সিদ্ধান্ত।
তো আমাদের সমাজে এমন অনেক মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে আছে যারা তার নিজের বাবার পকেট থেকে টাকা চুরি করে ডায়মন্ড টপ আপ করে। তুমি তোমার বাবার জায়গায় এসে দেখো, একদিনের টাকা আয় করতে গেলে কতটা কষ্ট হয়। তারপরে তুমি বলো যে এটা ঠিক না ভুল। তো গাইস, এই আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততদিনের জন্য আল্লাহ হাফেজ, বাই বাই।